বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareq Rahman ঘোষিত ৩১ দফার ২৪তম দফা ভিত্তিক নির্মিত প্রামাণ্যচিত্র ফ্যামিলি কার্ডের উদ্বোধন করা হয়েছে। চাঁদপুরের কচুয়া সরকারি ডিগ্রি কলেজ মাঠে এর উদ্বোধন করেন পিছিয়ে পড়া নারী সমাজের সদস্যরা। অনুষ্ঠানে প্রধান ও বিশেষ অতিথির আসনেও বসেন স্থানীয় নারীরা।
আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, আপনাদের কেমন অনুভূতি সেটি জানতে চেষ্টা করব।
মহিলারা অনেক দূরে যেতে পারে, কারণ নারীরা শুধু রাঁধে না, চুলও বাঁধে। কাজ করলে আমরা হাঁস মুরগি পালন করতে পারি, গাছ লাগাইতে পারি, শস্য বুনতে পারি, তারপরে ছেলে মেয়ে পালতে পারি, রান্না করতে পারি, চাকরিও করি।
কখনো আমি মাঠে কাজ করি, কখনো আমি হাঁস মুরগি পালি, কখনো আমি মাছ মারি, মানে আমি আমার কর্ম করি, আমি খাই, আমি সর্বজয়।
সর্বজয়া।
আমি নিরাপদ চাই। আমি বাংলাদেশের একজন নারী হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার নিরাপদ চাই। সে নিরাপদ যথাযথ এখন পাচ্ছি না।
আমি চাই আগামী ভবিষ্যতে যেন আমরা এভাবে নারীর ক্ষমতায়ন আমরা চলতে পারি।
Tareq Rahman আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে প্রত্যেকটি ফ্যামিলির জন্যে, যারা স্বাবলম্বী না তাদের জন্যে একটি কার্ড দিবেন। এই কার্ডের নাম হচ্ছে ফ্যামিলি কার্ড।
প্রতি পরিবারকে আমরা রাষ্ট্রের পক্ষ থেকে একটি ফ্যামিলি কার্ড দিব।
একজন নারী যদি স্বাবলম্বী হয় তাহলে একটি সুখী পরিবার হওয়া সম্ভব। আর একটি পরিবার যখন সুখী হবে তখন একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠন করা সম্ভব। ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদেরকে গৃহের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন চাল, তেল, ডাল, লবণ সহ নিত্য প্রয়োজনীয় জিনিস সরকার থেকে আপনাদেরকে দেয়া হবে। আপনাদের দোয়া নিয়ে জনাব Tareq Rahman এর কাজ এই কচুয়ায় নয়, সারা বাংলাদেশের প্রতিটি জেলায় পৌঁছে দেব ইনশাল্লাহ। এবং আগামীতে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে তখন আমার বোনেরা যে কথাগুলো বলেছে, আমাদের প্রতিটি বোন এই দেশে নিরাপদে দিন রাত্রি 24 ঘন্টা চলাচল করতে পারবেন। আমার দেশের প্রতিটি বোন আর নিগৃহীত হবে না, Tareq Rahman আপনাদেরকে সেই নিশ্চয়তা দিবেন। আমি শুধু বলবো, আগামীতে ধানের শীষ যার হাতে দেয়া হবে, যদি আমার হাতে দেয়া হয়, আপনাদের কাছে আমি করজোরে অনুরোধ করব, আমরা মিলেমিশে একটি সুন্দর কচুয়া গড়ে তুলব। আর যদি আমাকে না দিয়ে এই কচুয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শেষ সদস্যটাকেও নমিনেশন দেওয়া হয়, আমি তার হয়ে কাজ করব।